হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে সকাল সকাল স্কুলে চলে এসেছি। সকাল না, মোটামুটি সাড়ে নটা পৌনে দশটা বাজে। তো স্কুলে ঢুকতেই বুঝতে পারছেন আমাদের যেটা প্রত্যেক দিনের পরিচিত স্কুলের পরিবেশ হয়, এখানে প্রেয়ার লাইন হয়, সেটা আজকে নেই। আজকে একটা অন্যরকম পরিবেশ। তো এই যে আমাদের বাকি দিদিমণিরাও চলে এসছে, সবাই আজকে শাড়ি টাড়ি পরে বেশ সুন্দর করে গুছিয়ে এসেছে। আসলে আজকে আমাদের স্কুলের একটি স্কুলের পক্ষে একটি বিশেষ দিন, বলতে পারেন আনন্দের দিন, আবার বলতে পারেন দুঃখের দিন। আনন্দের দিন এই কারণে যে একটা দীর্ঘ কর্মজীবন সুস্থভাবে সুসম্পন্ন করা একজন মানুষের কাছে বিশাল বড় পাওনা। তো সেদিক থেকে একটা আনন্দের দিন। অথচ একটা প্রতিষ্ঠানের সঙ্গে এতদিন ধরে যুক্ত থেকে হঠাৎ করে একটা দিন আসে যার পরদিন থেকে আর সেই প্রতিষ্ঠানে আসা যায় না, আর আসা হয় না। কিছু নিয়ম আছে, সীমাবদ্ধতা আছে সেজন্য। তো সেদিক থেকে একটা দুঃখের দিন। আর আজকে তো ডবল ডবল। তো আজকে বলেই দিই, আজকে আমাদের বিদ্যালয়ের দুজন বিশিষ্ট শিক্ষক, আমাদের assistant head teacher Shri Kanchan Chakraborty মহাশয় এবং আমাদের আর একজন শ্রদ্ধেয় শিক্ষক শ্রী গোপাল দেবনাথ মহাশয়ের যুগ্ম বিদায় অনুষ্ঠান। তো এই যে দেখতে পাচ্ছেন কাঞ্চন স্যার চলেই এসছে। আমি ক্যামেরা নিয়ে মোটামুটি রেডিই ছিলাম। স্যার আজকে একদম অন্য চেহারায়, সুটেড বুটেড, রোজকার মতন না, চেনা যাচ্ছে না। তো স্যার এসে প্রথমেই চলে এসেছেন স্যারের ঘরে। স্যারের প্রত্যেক দিনই সেই পরিচিত ঘর, পরিচিত টেবিল, পরিচিত খাতা, সমস্ত কিছু স্যারের জন্য আজকে অপেক্ষা করছিল। আমরা আজকে কেউ সই করিনি, ভেবেছি স্যার আজকে এসে প্রথম সই করবেন, তারপরে আমরা সই করব। স্যারের কর্মজীবনের লাস্ট সই করতে চলেছেন স্যার। আমি জানি না কত আবেগের মুহূর্ত এটা, স্যারের মনের মধ্যে কি চলছে, কিন্তু স্যারকে দেখে মনে হচ্ছিল ভীষণ একটা কষ্টের দিন। আনন্দ তো বটেই যে একটা সুস্থভাবে পুরো কর্মজীবন পরিসমাপ্ত হলো, কিন্তু পাশাপাশি এই যে শেষ ব্যাপারটা, সেটাও খুব কষ্টের। আর এই যে আমাদের আর একজন স্যার, ওনাকে তো আমি মানতেই পারছি না ওনার ফেয়ারওয়েল, কারণ দেখে মনে হচ্ছে বলুন ষাট বছর হয়েছে, একদম ইয়াং মানুষ। আমিও সেটাই বলছিলাম যে মনেই হচ্ছে না আপনার ফেয়ারওয়েল আজকে, এক্কেবারে মনে হচ্ছে আরও দশ বছর তো আরামসে চাকরি করা যাবে, পঞ্চাশের বেশি মনেই হচ্ছে না। তো যাই হোক না কেন, গোপালদারও আজকে ফেয়ারওয়েল, কিন্তু আজকে যেহেতু শনিবার, গোপালদাদের অফ থাকে, সুতরাং আজকে শোয়ের ব্যাপার ছিল না। তো আমরা সবাই ঘিরে ধরে গোপালদার সঙ্গে গল্প করছিলাম, একটু আড্ডা দিচ্ছিলাম। এরপরে হয়তো গোপালদা স্কুলে আসবেন, কাঞ্চনবাবু স্কুলে আসবেন, কিন্তু ওইভাবে না, অফিসিয়ালি আসা হবে না। কখনো নিজেদের ইচ্ছা আসবেন, কখনো আবার আমাদের আমন্ত্রণে ছুটে আসবেন। তো এটাই ব্যাপার। তো এর জন্য আজকে পুরো স্কুল একদম সেজে উঠেছে, সবাই মিলে পুরো অনুষ্ঠানটাকে সুসম্পন্ন করার জন্য আমাদের যত প্ল্যানিং প্লটিং ছিল সেগুলো চলছে। তো যাই হোক না কেন, আর এই যে আমাদের দুইজন বিদায়ী শিক্ষক একসঙ্গে এসে এক জায়গায় দাঁড়িয়েছে, আর সেগুলোকে আমরা একটু ফ্রেমবন্দি করছিলাম। আসলে এই ছবিগুলোই থেকে যায় জানেন তো স্মৃতি হিসাবে। যখন ভালো লাগবে না, মন খারাপ লাগবে, কাউকে মিস করবেন, তখন ছবি খুলে দেখে নিন। সেই মুহূর্ত যে মুহূর্তটা যেন মুহূর্তের মধ্যে আপনার চোখের সামনে চলে আসবে। তো সইয়ের পর্ব শেষ হয়ে গেছে। যে চেয়ারে বসে স্যার এতদিন ধরে এত কর্তব্যের সঙ্গে, দায়িত্বের সঙ্গে পুরো স্কুলটাকে পরিচালনা করলেন, তো সেই চেয়ারটাকে শেষবারের মতন স্যার প্রণাম করে বেরোলেন। কি জানি আমারই কষ্ট লাগছিল। যাই হোক না কেন, এসব বলে বোঝানোর না। তো আমরা সবাই মিলে স্যারকে নিয়ে যাচ্ছিলাম। আমাদের দুজন বিদায়ী শিক্ষক কাঞ্চন চক্রবর্তী স্যার, ওনাকে বললাম আপনারা স্টেজে চলুন। আর সঙ্গে সঙ্গে আমাদের গোপালদা, গোপালদাকেও আমরা ডেকে নিয়ে আসলাম যে সবাই মিলে এবার আমাদের অনুষ্ঠানটা শুরু করতে হবে। যেহেতু অনুষ্ঠানটা আমাদের বাইরে ছিল, তো বাইরে আমাদের অনুষ্ঠানের সূচনা হবে এই সময়। তো দুজন বিদায়ী শিক্ষককে আমরা পাশাপাশি বসে, এই যে আমাদের দুজন বিদায়ী শিক্ষক, আমরা ভীষণ মিস করব স্যারদেরকে। ছাত্ররা করবে, আমরা টিচাররা করব, সব মিলিয়ে যাই হোক না কেন।
কালীন এই অনুষ্ঠানের আয়োজন।
এবার আমাদের মূল অনুষ্ঠানে ফেরত আসছি।
অনুষ্ঠানের আনুষ্ঠানিকতায় বাহ্য আড়ম্বর হয়তো কম, কিন্তু হৃদয়ের প্রাচুর্য দিয়ে গেঁথেছি আজকের বিদায়ের মালা।
এবার আমি আর কিছু বলবো না। আমাদের বিশিষ্ট শিক্ষিকা পরিচালিকা শ্রীমতী মিতালি দাস মহাশয়া পুরো অনুষ্ঠানটা পরিচালনা করবেন। আর আমি শুধু ভিডিওসগুলো এরপরে জুড়ে দিয়েছি, কোনো ভয়েস ওভার নেই।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের বিদ্যালয়ের প্রাক্তন সহকারী প্রধান শিক্ষক শ্রী মনোরঞ্জন দে মহাশয়, উপস্থিত হয়েছেন প্রাক্তন সম্পাদক শ্রী সাধন সরকার মহাশয় এবং প্রাক্তন সহকারী শিক্ষক শ্রী নিহারেন্দু চক্রবর্তী মহাশয় এবং আমাদের সকলের প্রিয় অজিত দেমহরি মহাশয়।
দেখতে থাকুন অনুষ্ঠানটা।
তাদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা জানিয়ে আজকের ছোট্ট অনুষ্ঠানটি আমরা শুরু করছি।
নাহি হয় লাজে ভয়ে ত্রাসে আধো বিশ্বাসে, লাজে ভয়ে ত্রাসে আধো বিশ্বাসে, শুধু আধুনি ভালোবাসা, শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, শুয়ালো আধারে, শুধু আলো আধারে, কাঁদা হাসা, শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, শুধু যাওয়া।
শুধু যাওয়া আসা, সত্যি আমার আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় প্রতি মুহূর্তে চলে যাচ্ছি। আমরা আশা করি আমাদের বিদ্যালয়ের আজকের বিদায়ী শিক্ষকদ্বয় এখান থেকে আরও বৃহত্তর কর্মজীবনে প্রবেশ করবেন, এই আশা রাখি। মহান সৃষ্টিকর্তার সমস্ত সৃষ্টির মধ্যে এক উজ্জ্বল সৃষ্টি হল ফুল। যুগে যুগে কালে কালে ফুলের সৌন্দর্যে মানুষ বিমোহিত হয়েছে, ফুলের সৌন্দর্য ও পবিত্রতার প্রতীক। তাই প্রথমেই আমরা বিদ্যালয়ের বিদায়ী শিক্ষকদ্বয়কে একে একে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেব। বরণ করে নেবেন আমাদের বিদ্যালয়ের ভাবি, ভাবি বললেও ভুল হয়, আগামীকাল থেকে যিনি এই সহকারী প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করবেন আমাদের বয়োজ্যেষ্ঠা, আমাদের সকলের প্রিয় শিক্ষিকা শ্রীমতী মনীষা ঘোষ মহাশয়া। সাহায্য করছে আমাদের বিদ্যালয়ের শিক্ষিকা টুলটুল দাস মহাশয়া। পুষ্পস্তবক অর্পণ করবেন প্রথমে সহকারী প্রধান শিক্ষক শ্রী কাঞ্চন চক্রবর্তী মহাশয়কে।
মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে, তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে।
এই বিদ্যালয়ের দায়িত্বে ছিলাম, তখন প্রত্যেক প্রতিটি শিক্ষক শিক্ষিকা আমার পাশে ছিলেন, কিন্তু কাঞ্চন চক্রবর্তী।
আজকের দিনে আমাদের দুই উজ্জ্বল নক্ষত্র, বিদায়ী শিক্ষক শ্রী কাঞ্চন চক্রবর্তী মহাশয়, আমার নিজের শিক্ষক, এবং আমার সহকর্মী শ্রী গোপাল দেবনাথ মহাশয়কে আমার সশ্রদ্ধ প্রণাম। এছাড়াও যারা মঞ্চে উপবিষ্ট আছেন যে সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং অন্যান্য সম্মানীয় ব্যক্তিবর্গ, এবং মঞ্চের সামনে উপবিষ্ট যে সমস্ত শিক্ষক শিক্ষিকা ও আমার স্নেহের ছাত্রছাত্রীরা, আমি আজকে মানপত্র পাঠ করতে চলেছি। আমরা জানি যেতে নাহি দিব তবু যেতে দিতে হয়, কর্মের নিয়মে তাকে যেতে দিতে হবে ঠিকই, কিন্তু আমাদের মনের মণিকোঠায় সে কিন্তু ঠিক জায়গায় অবতীর্ণ। আমি মানপত্র পাঠ করতে চলেছি। শ্রদ্ধাঞ্জলি, তাহেরপুর নেতাজি উচ্চ বিদ্যালয়, তাহেরপুর, নদিয়া। প্রতি গোপাল দেবনাথ, শিক্ষক, জন্ম তারিখ সতেরো এগারো উনিশশো চৌষট্টি, বিদ্যালয়ের কর্মজীবন তিন আট দু হাজার চার থেকে তিরিশ এগারো দু হাজার চব্বিশ। কত রাজ্য কত রাজা গড়িছ নীরবে, হে পূজ্য হে প্রিয়, একত্বে বরেণ্য তুমি শরণ্য এককে আত্মার আত্মীয়। হে সুধী, চুপি চুপি কোথা থেকে এলো আজ শীত, গুনগুন গায়ে পাখি শীত শীত শীত। বাইরে যখন শরতের আকাশে আনন্দের হাতছানি, শীতের আমেজে মাতোয়ারা, তখন আমাদের হৃদয় আঙিনায় কষ্টবোধের দারুণ প্লাবন। শুধু আমরাই নই, তাহেরপুরের সজীব প্রকৃতিও আজ যেন বিমর্ষ। হে শিক্ষাগুরু, দীর্ঘকাল তাহেরপুর নেতাজি উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করার পর আজ আপনার হৃদয় বীণায় বিদায়ের করুণ সুর, আর সেই সুরে আমাদের গভীরতম সত্তা গভীর বেদনায় মুহ্যমান। হে স্থিতধী, আপনার ধ্যানস্থ গুরুগম্ভীর ভাবের অন্তরালে সহজ সরল অমলিন স্নেহ ও ভক্তিপূর্ণ হৃদয়ের সংস্পর্শে আমরা পেয়েছি সতেজতা, সজীবতা। হে কর্মবীর, আপনি ছিলেন আমাদের কাছে যে কোনো সমস্যার মুশকিল আসান। বিদ্যালয় সংক্রান্ত যে কোনো সমস্যায়, যে কোনো কাজে আপনার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের দৃষ্টি আকর্ষণ করেছে বারবার। কখনো আমরা আপনাকে দেখেছি মক পার্লামেন্টের প্রতিযোগিতায় পরিচালকের ভূমিকায়, কখনো বা বিদ্যালয়ের ফুটবল টুর্নামেন্টে রেফারির ভূমিকায়, আবার কখনো বা দক্ষ সংগঠকের ভূমিকায়। হে সমীহ, অনুষ্ঠানের অনাড়ম্বরতায় অন্তরের আতিশয্যে আপনার এই বিদায় সম্বর্ধনায় আমাদের নয়ন অশ্রুকাতর। সেই সজল নয়নে বলি, প্রাণের জাগরণে তুমি আলোর দিশারি, ঊর্ধ্ব শিরে তুমি বরেণ্য, তুমি অজেয়, তুমি নবশতকের পাঞ্জেরি। আপনার কর্মজীবনের অবসর গ্রহণের দিনক্ষণ নিয়মের অধীন হলেও আপনি সদা কর্মচঞ্চল আমরা জানি। তাই আপনার অবসরকালীন জীবন আরও কর্মব্যস্ততায় পূর্ণ হোক এই কামনা করি। কামনা করি আপনার পরিবারের সাথে শারীরিক ও মানসিকভাবে সুস্থ সুন্দর জীবন অতিবাহিত করুন। ইতি বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, ছাত্রছাত্রী এবং পরিচালন সমিতির সদস্যবৃন্দ। তারিখ তিরিশ এগারো দু হাজার চব্বিশ।
শ্রদ্ধেয় গোপাল দেবনাথের হাতে শ্রদ্ধেয় সহকারী প্রধান শিক্ষক কাঞ্চন চক্রবর্তীকে।
একজন উপদ্রষ্টা হিসেবে আমার উপলব্ধি উপস্থাপিত করতে কতটা সক্ষম হয়েছি জানি না। সকলের হৃদয়ের স্পন্দনে কান পেতে শুনেছি যা, তা প্রকাশে চিন্তন ও ভাষার দৈন্যতায় অপরিস্ফুট অস্পষ্ট। একথা স্বীকার করে নিয়ে পাঠ করছি বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক শ্রী কাঞ্চন চক্রবর্তী মহাশয়ের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধাঞ্জলি। প্রথিত প্রথিত যশা তাহেরপুর নেতাজি উচ্চ বিদ্যালয়ের শিক্ষা সারথি মাননীয় সহকারী প্রধান শিক্ষক শ্রী কাঞ্চন চক্রবর্তী মহাশয়ের উপসংহতিতে কুসুমিত শ্রদ্ধাঞ্জলি। জন্ম তিন এগারো উনিশশো চৌষট্টি, জীবন ছয় আট উনিশশো সাতানব্বই থেকে তিরিশ এগারো দু হাজার চব্বিশ। সুধী, আপনার কর্মজীবনের অবসরের এই প্রান্ত বেলায় হেমন্তের বৈরাগ্যের বিষণ্ণতা আজ আমাদের প্রতিটি হৃদয়ে, আর আমাদের হৃদয়োদ্গত বিষণ্ণতা গ্রাস করিয়াছে বিদ্যালয়ের সমগ্র আঙিনা। বিদ্যালয়ের ছত্র ছায়ায় আশ্রিত প্রতিটি সত্তা আজ হৃদয় ব্যাকুলতার ঘন ঘটায় ম্রিয়মাণ। হে মহিয়ান, আপনি আপনার জ্ঞানের দীপ্তোজ্জ্বল বর্তিকা হস্তে সুপাঠদান ও সুদক্ষ পরিচালনার মাধ্যমে সমৃদ্ধ করিয়াছেন এই শিক্ষালয়কে, ইহা নিঃসন্দেহ। হে মহাজ্ঞানী, পিতৃদেবের পদাঙ্ক অনুসরণ করিয়া প্রশাসনিক পদ পরিত্যাগ করিয়া শিক্ষকতার পেশায় নিযুক্ত হইয়াছেন, তাহা শুধুমাত্র শিক্ষাদানকে ভালোবাসিয়া আপন করিয়া লইবার জন্য। বাহ্য আড়ম্বর, নামযশের আকাঙ্ক্ষা, সম্মান প্রতিপত্তি, পাণ্ডিত্যাভিমান কিছুই আপনাকে কলুষিত ও বিচলিত করিতে পারে নাই। তাই আপনি নিন্দা স্তুতির অতীত এবং যথার্থই অনাসক্ত জ্ঞানযোগী। হে জ্ঞান তাপস, আপনার পৌরুষ তেজস্বিতা, আপনার অদম্য জ্ঞানস্পৃহা, আপনার অনন্য সাধারণ কর্মশক্তি, শিষ্টাচার ও সংযমী পুরুষ সত্তা পিতৃস্নেহে পর্যবসিত হইয়া আপনার মৃদু অথচ কর্তব্য কঠোর ব্যবহার ছাত্রছাত্রীদিগের উপর যথেষ্ট প্রভাব বিস্তার করিয়াছে।
হে ছাত্র দরদি বন্ধু, সাহিত্য নারগে সিক্ত ও বন্ধুত্বপূর্ণ হৃদয়ে অনাড়ম্বর জীবনযাপন করিয়া ছাত্রছাত্রীদের জ্ঞানার্জন স্পৃহার উন্মেষে ও পরিবর্ধনে আপনার সময় অতিবাহিত করিয়াছেন। আপনার স্নেহ করতলের স্পর্শে বড় হইয়াছে বহু মননশীল প্রজ্ঞাবান শিক্ষার্থী। হে সহযোদ্ধা, আপনার সৌজন্যবোধ ও কর্মী সত্তা বারংবার প্রশংসিত হইয়াছে আমাদের নিকট। যুবকোচিত উৎসাহে সমস্ত কার্য সম্পাদন করিয়াছেন। আপনার মনের প্রফুল্লতা ও সজীবতা বিদ্যালয়ের সেবায় অক্লান্ত অধ্যবসায় সকলের কাছে স্মরণীয় ও বরণীয় হইয়া থাকিবে। সমুদ্র সমাদরে থাকিবেন আপনি আমাদের সকলের হৃদয় কন্দরে। হে মহানুভব, আপনার আগামী জীবন আরো প্রত্যয়ী, সুখ সমৃদ্ধ ও আনন্দোৎসারী হোক। আপনার অবসর জীবন আরো কর্মমুখর, সুন্দর ও মধুময় হইয়া উঠুক। নিয়মের বাধ্যবাধকতায় কেবলই আনুষ্ঠানিকতায় বিদায় জানাইলেও আপনি আমাদের স্মরণে মননে বিরাজ করিবেন চিরকাল। আমরা কায় মনোবাক্যে কামনা করি আপনি শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকিয়া মানুষ গড়ার কার্যে নিজেকে নিযুক্ত রাখিবেন আজীবন। ইতি বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, ছাত্রছাত্রী এবং পরিচালন সমিতির সদস্যবৃন্দ। তারিখ তিরিশ এগারো দু হাজার চব্বিশ।
মানপত্রটি প্রদান করবেন বিদ্যালয়ের শ্রদ্ধেয়া শিক্ষিকা মিতালি দাস মহাশয়। শ্রদ্ধেয় শিক্ষক কাঞ্চন চক্রবর্তীকে অনুরোধ করব এই মানপত্র গ্রহণ করে আমাকে আমাদের বাধিত করুন। কেন জগৎকে কিছু দিয়ে যাওয়ার প্রবল বাসনা
আশীর্বাদ করবেন সবাই ওকে। চলে আসো বাবা, এদিকে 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 চলে এসো, চলে এসো।
পেলাম সহপাঠী সহকর্মী।
যে আলোকোজ্জ্বল মঞ্চে একসময় কত নাটক সহকর্মীদের সাথে অভিনয় করেছি, সেই মঞ্চেই আজ কর্মজীবন থেকে বিদায় নিচ্ছি। আজকের এই বিদায়ী অনুষ্ঠানের সঞ্চালক প্রিয় বন্ধু মিতালি দাস, আজকে আমার সাথে আমার আরেক সহযাত্রী একই সাথে বাস্তব নিয়মেই বিদায় নিচ্ছেন আমার বন্ধু ভাই গোপাল দেবনাথ এবং তার পরিবার পরিজন সকলেই উপস্থিত রয়েছেন। আজকের এই বিদায় অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন বিদ্যালয়ের মাননীয় সভানেত্রী সোমা সেন মহাশয়া, যাকে মাঝে মধ্যে স্কুলে হয়তো ম্যাডাম না বলে অনেক সময় বৌদিও বলে ফেলেছি, কারণ পারিবারিক সম্পর্কটা তার সাথে এরকমই একটা জায়গায় ছিল। বিগত ম্যাডাম প্রায় আট বছর বিদ্যালয়ের অভিভাবক রূপে রয়েছেন। বিদ্যালয়কে মহিরুহে পরিণত যারা করেছেন তাদের অন্যতম সোমা সেন মহাশয়া। উপস্থিত রয়েছেন আমার অত্যন্ত কাছের আমাদের বিদ্যালয়ের অভিভাবক, বিদ্যালয়ের সম্মানীয় প্রধান শিক্ষক।
ছোঁয়াও প্রাণে এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো গহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে আমারে।
সমবেত সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিক পরিসমাপ্তি হলো, কিন্তু রয়ে গেছে আরও কিছু খণ্ডচিত্র। তো ওদিকে গোপালদা ছাত্রদের জন্য প্রচুর পেন এনেছিল, প্রত্যেকটা ছাত্রের জন্য। গোপালদা ছবি তুলতে ব্যস্ত, তাই গোপালদার ছেলে গোপালদার হয়ে সেই পেনগুলো ছাত্রদের হাতে তুলে দিচ্ছিল। আর এদিকে আমরা তৈরি করছিলাম কিছু স্মৃতি, কিছু ছবি যেগুলো রয়ে যায়, যেগুলো দেখে আমরা পরবর্তীকালে সেই সময়টাকে মনে করতে পারি। তো তার জন্য কিছু ছবি তুলে রাখছি, বিদ্যালয়ের বিভিন্ন বিশিষ্ট মানুষজনের সাথে তুলে রাখা ছবি। আর শেষবেলায় যেতে যেতে স্যার রেখে যাচ্ছেন আমাদের জন্য কিছু টিপস, কিভাবে উনি এতদিন সফলতার সঙ্গে স্কুল চালিয়েছেন, আগামী দিনে আমরা পরিচালন সমিতিতে না হোক প্রত্যেকটা শিক্ষকের অবদান থাকে স্কুলকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য। তো কিভাবে আমরা সেগুলো করতে পারি সেগুলো টিপস দিচ্ছেন এবং সবাই মনোযোগ দিয়ে তো শুনছেন সেগুলো। আসলে এই হলো শেষ সময় স্যারের স্টাফ রুমে as a assistant head teacher. তো চলে এসছে সেই বিদায়ের মুহূর্ত, স্যারকে বিদায় দিতে হবে। গোপালদাও না জানি কখন চলে গেছে, আমি ঠিক ভিডিও করে উঠতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। আর এই যে আমাদের ভাবি অ্যাসিস্ট্যান্ট হেড টিচার, তার সঙ্গেও আমরা একটু মুহূর্ত করে নিলাম, অতীত আর বর্তমানের মেলবন্ধন থেকে যাক। এইবার সত্যি সত্যি বিদায়ের পালা। সেই কথাটা এখনও আবার মনে পড়ছে, যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়। তো যেতে দিতে হচ্ছে, কিন্তু স্মৃতি রয়ে গেল। এই তিন বছরে স্যারের সঙ্গে প্রচুর অভিজ্ঞতা হয়েছে, প্রচুর শিখেছি স্যারের কাছ থেকে। তো সেই সমস্ত শিক্ষা, স্যারকে আমি গুরু হিসেবে মানি, স্যারের সেই সমস্ত শিক্ষা আগামী দিনে স্কুলে আমি প্রয়োগ করব এবং কিভাবে সুষ্ঠুভাবে কাজ করা যায় সে সমস্ত শিক্ষা স্যার আমাদের শিখিয়ে গেলেন, সে যে সমস্ত শিক্ষা স্যার আমাদের দিয়ে গেলেন সেগুলোকে পাথেয় করে আমাদের আগামী পথ চলা শুরু হবে স্যারকে ছাড়া পরের দিন থেকে। স্যার আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজকের মতন বিদায়।